বৃষ্টিতে খিচুড়ি হবে এটা অস্বাভাবিক তো কিচ্ছু না, কারণ বৃষ্টি মানেই একটু খিচুড়ি, একটু ঝাল ভর্তা, ডিম ভুনা, মাংস ভুনা, এইগুলো আসলে আমাদের বাঙালি কালচার। কিন্তু আসলে সব সময় তো আর সব হয় না। এটা আমার বৃষ্টি হওয়ার আগে রান্না করা খিচুড়ি, তো তাই বলে কি দিলাম একটু বৃষ্টি মৌসুমে মিলে গেল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। যেহেতু আমি যে কিভাবে রেকর্ড করতেছি সে আমি কীভাবে বুঝাই, মানে আমার চারিপাশে এত পরিমাণে শব্দ, এত পরিমাণে মানে মিস্ত্রিরা কাজ করতেছে, টাইলস কাটতেছে, মানে আমি টাইমই পাইতেছি না আপনাদের জন্য কখন আমি ভয়েসটা রেডি করব, কখন আমি ব্লগ দেব। তো যাই হোক, ফাঁক ফুক দিয়ে মানে যখন অফ আছে তখনই আমি এই রেকর্ড করে নিচ্ছি। ভাবেন তো কত কষ্ট করে আমাকে এই ভয়েসটা দিতে হচ্ছে। আর আমার ছেলের চাইতেও তো বেশি মানে বিরক্ত করতেছে এই বাইরেরগুলো। আমার ছেলে তো বোঝে এখন, যখন আমি ভয়েস দিতে বসি তো আমার বাবুটা কিন্তু আমাকে একদম ডিস্টার্ব করে না। আসলে সত্য কথা বলতে কারুর পৌষ মাস তো কারুর সর্বনাশ। মানে আমরা যতই মানে বৃষ্টি দেখে আনন্দিত হই বা মানে আমরা মনে করি অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো, খাওয়া দাওয়ার একটা মৌসুম চলছে, মানে খুব মজা লাগে না বৃষ্টি হলে, মানে নিজের কাছে খুব ভালো লাগে। তারপরে ভিজতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এখন তো এমন অবস্থা বৃষ্টির ভিতর যে পরিমাণে এখন সবাই ব্লগ বানাচ্ছে, মানে সুন্দর সুন্দর জায়গায় সবাই ঘুরতেছে, তো এটাও কিন্তু একটা মানে আনন্দ, মানে সবার সময় আর কি ঘোরাঘুরি করা। কিন্তু সবার জন্য তো আসলে তা না, অনেকে আছে যে বৃষ্টির ভিতরে আসলে খাওয়াই জোটে না, মানে থাকার স্থানের কোনো ঠিক নাই, মানে মাথায়তে পানি পড়তেছে, চলাফেরা করতে পারতেছে না, পোলাপান নিয়ে সবকিছু ভিজা পুরা। আর সব দিক থেকে চিন্তা করা যায় যাদের এখন ফেনীর অবস্থা, মানে ওরা তো এখনো ঠিকই হতে পারে নাই, মানে সবকিছু শুকায়নি, কোনো কিছু ঠিক হয়নি, তার ভিতরে আবার এই নিম্নচাপ, মানে আবার এই বন্যাটা শুরু হলো, বৃষ্টিটা শুরু হলো। কিন্তু তাদের কথা একবার ভাবলে পরে মনে হয় যেন মানে কি অবস্থাতে তারা রয়েছে। মানে যতই মানুষ ত্রাণ দিক না কেন, এটা কিন্তু মানে পরিশ্রমটা তো আর মানে এটা কেউ মিটাই দিচ্ছে না, তাদের ওই পরিস্থিতি তো কেউ আর মানে ওভাবে করে সবকিছু ঠিক করে দিচ্ছে না, তাদেরটা তাদেরই ঠিক করে নেওয়া লাগতেছে। তো এই কোন সময় আসলে তাদের কথা ভাবলেও ভালো লাগে না। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ আমার ভীষণ ভালো লাগে, মানে আমি বাজারে গেলে এই মাছটা আমি নিয়ে আসবোই, মানে আমার খুব ভালো লাগে কেন জানি ট্যাংরা মাছটা। তো এটা রান্না করব আমরা দিয়ে, এটা হচ্ছে বরিশালে আমরা নিয়ে আসলাম, এত মজা। মানে আপনারা তো অনেকে আমরা কিনে খান, কিন্তু বরিশালে আমড়ার মতো স্বাদ মনে হয় কোথাও পাবেন না। তো এইটা হচ্ছে বরিশালে আমরা আমি কিনে আসলাম। তো এটা দিয়ে ভাবলাম যে হচ্ছে ইচ্ছা ছিল যে নারকেল দিয়ে রান্না করব, পরে যেহেতু মাছ রয়েছে তো ভাবলাম যে আগে মাছ দিয়ে খাওয়া যাক, পরে নারিকেল দিয়ে একটা রান্না করে দেখাবো। তো এটা হচ্ছে খুবই মজার একটা রেসিপি, মানে টক টক লাগে, তারপর হচ্ছে ঝাল ঝাল লাগে। এটা আসলে বাটিতে নিয়ে খেতে ভাতের সাথে মুখের রুচিটা অনেক বাড়ায় দেয়। তো এটা রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। তার আগে এখানে হচ্ছে আমড়াটা সুন্দর করে একটু কষায় নিলাম মশলার সাথে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ট্যাংরা মাছটা দিয়ে দেব।
তারপরে এই যে একটু ঝোলের পানিটা আমরা যেহেতু সিদ্ধ হতে টাইম নেয়, তো এই জন্য একটু পানি দিয়ে এটা একটু সিদ্ধ করে নিলাম। আর ট্যাংরা মাছটা আগের থেকে যেহেতু ভেজে রাখা, তো এটার জন্য আর কোনো ঝামেলা নেই। এটা এই যে ঝোলের ভিতর দিয়ে দিলাম, আর এটা ব্যাস হয়ে গেছে, নামাই ফেলবো খাওয়ার জন্য। আসলে আমার বাসাতে রাতের বেলা গরম খাবার না হলে একদমই চলে না। তো আমি বাবুর বিছান খাতা রেডি সেডি করে নিজেও ফ্রেশ হয়ে সবাইকে খাওয়া দাওয়া দিব, তার জন্য আমি হচ্ছে টেবিলে নিয়ে যাচ্ছি। আর রাতের বেলা যদি একটু মজা করে না খাওয়া যায় না, মানে কেমন যেন একটা লাগে, তাই না? এটা আসলে আমার ছোটো থেকেই অভ্যাস যে বাসাতে সবসময় আমাদের গরম গরম রাতের খাবার হতো, তো ওইটা অভ্যাসটা আমার এখনও থেকে গেছে। রাতের বেলা যদি একটু গরম গরম খাবার না হয় আমার কাছে একদমই মনে হয় যেন ভালো লাগে না। এই জন্য চেষ্টা করি রাতের খাবারটা আমি রাতে রান্না করি, কারণ হচ্ছে দুপুরবেলা রান্না করলে সে দুপুরের খাবারই মনে হয় আমার কাছে। তো আমি এই জন্য রাতেরটা রাতেই রান্না করি, মানে গরম গরম ভাব থাকে একটা। রান্না যতই গরম করে খাওয়া যাক না কেন, চুলোর থেকে নামায় যে একটা খাওয়ার মজা, এটা কিন্তু পরে আর ওভেনে গরম করলে আমার মনে হয় ওটা ওরকম পাওয়া যায় না। তো এটা হচ্ছে গরম ভাতের সাথে খুবই ঝোল নিয়ে খাওয়ার মতন একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসাতে আপনার ট্রাই করবেন আমরা নিয়ে এসে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।